এই গাড়িটা হচ্ছে 2018 মডেলের প্রিমিও, এইটা হচ্ছে আপনার 2010-এর প্রিমিও। খালি খেয়াল রাখেন 10-এর কয়টা প্রিমিও দেখাই, এটা 10-এর, তারপরে এইটা 10-এর, এইটা 10-এর, আর এইটা হচ্ছে 2012। পাঁচটা ভালো মানের ফ্রেশ কন্ডিশনের প্রিমিও আজকের এই লাইভে আপনারা পাবেন। আর হায়েস্ট যারা খুঁজতেছেন 2014 না ভাই, 14 না, 14 মডেলের একটা হায়েস্ট, মনের মতো প্রিমিও পাবেন, মনের মতো হায়েস্ট গাড়িও পাবেন আজকের এই লাইভে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 14 14 19-এ রেজিস্ট্রেশন,
আর একটা আউটল্যান্ডার রোডেস্ট আছে এই যে আমার সামনে, এটার মডেল হচ্ছে আপনার 2012, 12-র মডেল আউটল্যান্ডার রোডেস্ট।
12 15 রেজিস্ট্রেশন,
এই যে গাড়ি, এখানে পাঁচটা প্রিমিও, একটা হায়েস্ট, একটা আউটল্যান্ডার রোডেস্ট, এই হচ্ছে আপনার মোট 7টা গাড়ি। এইটা থাকবে আজকে লাইভে। আর আমরা আছি কোথায় জানেন? KM enterprise and Maisha enterprise. শোরুমের ঠিকানা হচ্ছে খিলগাঁও,
সিপাহীবাগ বাইতুল হুদা জামে মসজিদ।
এই গলিতেই।
হ্যাঁ হ্যাঁ,
ভাই কেমন আছেন কাশিম ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
অনেক ভালো আছি, কিন্তু আপনার গাড়িগুলো অনেক সুন্দর।
জি ভাই,
মানে আমি অনেক প্রিমিও দেখাই, বাট আপনার গাড়িগুলো ডেফিনেটলি অনেক সুন্দর, পছন্দ হওয়ার মতো গাড়ি এবং কোয়ালিটি গাড়ি। সো যারা কোয়ালিটি গাড়ি খুঁজতেছেন, ভালো মানের প্রিমিও খুঁজতেছেন, তারা কাশেম ভাইয়ের সাথে যোগাযোগ করেন। স্ক্রিনে আমি ফোন নাম্বার দিয়ে রাখছি। এবং প্রিমিও কিন্তু অলওয়েজ মানে মানুষের পছন্দের একটা গাড়ি।
পছন্দের গাড়ি,
ভাই এখানে যেই 5টা 7টা গাড়ি দেখতেছি, এই 7টা গাড়ির ব্যাপারে এই একটা কথা বলবো, যারাই আমাদের ভিডিও দেখে আপনার শোরুমে আসবে গাড়ি কিনতে, আমরা ভিডিওতে যে প্রাইস গুলো বলবো এগুলা কি একদম থাকবে না দামাদামি সুযোগ থাকবে?
দামাদামির সুযোগ আছে।
দামাদামি সুযোগ আছে, তাহলে দামাদামি করতে পারবেন।
জি জি,
আমরা যে দামগুলো বলবো এগুলা শুধুই আস্কিং প্রাইস, কিন্তু ভালো মানের গাড়ি, আবারও বলতেছি ভালো মানের গাড়ি পাবেন আজকের লাইভে।
ইনশাল্লাহ।
ওকে, তাহলে আমরা হায়েস্ট এবং আউটল্যান্ডার রোডেসটা একটু পরে দেখাবো, আগে প্রিমিও গুলো দেখাবো। প্রিমিও 10-এর গাড়ি আছে 3টা, যাদের 10-এর প্রিমিও লাগবে ওয়েট করেন, 12-র প্রিমিও লাগলে ওয়েট করেন, 18-র প্রিমিও লাগলে ওয়েট করেন। প্রত্যেকটা প্রিমিওর ভিতরে বিস্কিট কালার।
বিস্কিট কালার।
ওকে, তাহলে আমরা 18টা দিয়ে শুরু করি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এখানে পাল কালারের একটা 18 মডেলের প্রিমিও আছে, ওয়াচিং ফ্রম দোহা কাতার। ইমন ভাই অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ। এবং ভাই লিখছে আমি ভালো আছি কিনা, অনেক ভালো আছি। প্রিমিও গাড়িটা দেখেন, পাল হোয়াইট কালারের গাড়ি, এবং গাড়িতে আমরা যেই কটা গাড়ি দেখাবো কোনোটাতেই অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকবে না, একদম ফ্রেশ কন্ডিশনের বাইসা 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 গাড়ি আসলে কাশেম ভাই আনে।
না না, কোনোটাতেই না, একদম ফ্রেশ কন্ডিশন। 22
সো গাড়িটা দেখেন একটু, এটার কন্ডিশন আমি আগে চারপাশ থেকে একটু গাড়িটা দেখাই, তারপরে ভিতরের অবস্থা দেখাইতেছি। মডেল 2018 আর রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2022-এর নভেম্বর, 49 সিরিয়াল, 22-এর নভেম্বর, মানে বলতে গেলে 23ই বলা যায়, মানে এক মাসের জন্য আর কি, 23 হয় নাই।
22-এর নভেম্বরে, 49 সিরিয়াল, এক মাসের জন্য। জি,
আচ্ছা, ফুল বডি সেন্সর আছে, গ্লাস এবং লাইট এগুলো কি সব অরিজিনাল আছে?
সব অরিজিনাল, সব অরিজিনাল,
লাইট এবং গ্লাস সবকিছুই অরিজিনাল আছে, সেটা আপনারা চেক করে নিতে পারবেন এবং যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে গাড়িটা পরীক্ষা নিরীক্ষা করে নিতে পারবেন। এবার আসেন ভিতরটা দেখাই। গাড়িটা কিন্তু সিট পাওয়ার সহ ফুল লোডেড, এই দেখেন সিট পাওয়ার আছে, এখানে আইডল স্টপ আছে, এবং এটার অরিজিনাল জেনুইন মাইলেজ হচ্ছে আপনার 48,000, কোনো টেম্পারিং হয় নাই, অরিজিনাল মাইলেজ।
ফুল আইডল
এবং ভিতরটা অনেক ফ্রেশ, 18 মডেল গাড়ি, আর এটা কিন্তু আপনার ইমার্জেন্সি ব্রেকিংও আছে, বডি সেন্সরও আছে।
নাভানা,
একটা কথা, অনেকে আছেন প্রিমিও কিনে আপনি এলপিজি করবেন, তেলের খরচটা হয়তো পোষাইতে পারেন না। এটা আপনার সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে নাভানা থেকে, খরচ করছে মনে হয় 90,000 টাকা।
নাভানা থেকে সিএনজি করা, হ্যাঁ 90,000 টাকা।
90,000 টাকা। একটু খোলেন, ভিতরটা দেখাই।
এই যে দেখেন, এই যে নাভানার স্টিকারও আছে,
এটা হ্যাঁ, নাভানা থেকে এলপিজি করা হয়েছিল, এই দেখেন নাভানা, এবং অনেক টাকা লাগে কিন্তু ভালো মানের এলপিজি করা আছে সিকোয়েন্সিয়াল। এবং আপনি দেখেন যে অন্যান্য এলপিজি গুলাতে এই সিকোয়েন্সিয়ালের যে ইয়াগুলা থাকে, এগুলারে কি যেন বলে, নজেল না কি যেন, ইনজেক্টর, এটা কিন্তু অনেক ভালো মানের।
ইনজেক্টর, ইনজেক্টর, হ্যাঁ
এবং এই এলপিজিটা করতে প্রায় 90,000 টাকা লাগে।
90,000 টাকা লাগছে।
এটা এলপিজি করা আছে,
এটার মেমো সহ আছে, কাঠ সহ আছে,
মানে নাভানার মেমো কার্ড সবই আছে।
সব আছে, সব আছে।
সৌদি আরব থেকে আমাদেরকে মোশাররফ ভাই কমেন্ট দিয়ে দিচ্ছেন, thank you. Dubai থেকে রহিম ভাই, ব্যাপারটা কি? মানে দুবাই, তারপর হচ্ছে আপনার দোহার, সৌদি, সব প্রবাসী ভাইরা আমাদের ভিডিওটা দেখতেছেন। অনেক অনেক ভালোবাসা এবং আপনাদের জন্য অনেক অনেক সম্মান। আপনারা আমাদের দেশের জন্য রেমিটেন্স নিয়ে আসেন, আপনাদের জন্য অনেক দোয়া থাকলো। এই দেখেন মার্সেল, এবং এই যে সামনে দেখেন এই যে ফোমটা এখনো গাড়িতে আছে অক্ষত, মানে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই।
এই যে হ্যাঁ, হিট পেপারটাও এখন
এবং হিট পেপারটাও আপনার দেখেন এখনো পর্যন্ত খুবই সুন্দরভাবে উপরে লাগে আছে। গাড়িটার প্রত্যেকটা স্টির এখনো জাপানের যে স্টিকার গুলা যেভাবে লাগাই দিচ্ছে ওইভাবেই আছে। আলহামদুলিল্লাহ গাড়িটা বাস্তবে আসলে দেখলে পছন্দ হবে। আপনাদের মনে আছে আমি একটা স্কাই ব্লু কালারের প্রিমিও দেখাইছিলাম এই জায়গাতে গত লাইভে, বিক্রি হয়ে গেছে কিন্তু।
জি
আচ্ছা, ব্যাকডালাটা খোলেন। অরিজিনাল তেলের গাড়ি, আমি বলতেছি অরিজিনাল তেলের গাড়ি কিনে অনেকেই আবার এলপিজি করেন, এটাতে 90,000 টাকার এলপিজি করা আছে, এলপিজি আপনার নাভানা থেকে।
না, নাভানা থেকে,
সো এটা বোনাস। এ হচ্ছে আপনার সিলিন্ডার, ঠিক আছে। তাহলে পেপারস কিন্তু আপ টু ডেট, গাড়ির প্রত্যেকটা পেপারসই আপনার আপডেট আছে, কমপ্লিট আছে।
হ্যাঁ
তো দারুণ গাড়ি, মার্চ ইয়ার পর্যন্ত বাম্পারটা পর্যন্ত করা আছে, বাম্পারও আপনার করতে হবে না, বাম্পারও করা আছে।
হ্যাঁ হ্যাঁ, বাম্পারও করতে হবে।
সো 1500 সিসির এই প্রিমিওটা 18 মডেল, রেজিস্ট্রেশন 22শে নভেম্বর, পাল কালার, সব দিক থেকেই 100 100। কাশেম ভাই কত টাকা দাম চাইতেছেন?
দাম চাইতেছি ভাইজান 36 লাখ, 18।
মডেল 2018, 36 লাখ টাকা দাম চাইতেছে উনি।
এটা হলো আর্থিং প্রাইস।
আচ্ছা, আস্কিং প্রাইস, আসলে কিন্তু দামাদামি করার সুযোগ থাকবে।
হ্যাঁ জি জি
একটু কষ্ট করে খিলগাঁও আসবেন, খিলগাঁও সিপাহীবাগ, এবং এখানে একটা মসজিদ আছে নাম করা, বাইতুল হুদা জামে মসজিদের পাশের গলিতে আপনি এই শোরুমটা পাবেন।
জি, বাইতুল হুদা জামে মসজিদ, জি পাশের গলি,
একদম সেরা সেরা প্রিমিও গাড়িগুলা বাইসা বাইসা এখানে আনা হয়েছে, কোনো কোয়ালিটি ছাড়া গাড়ি নাই।
জি
এবার 18 মডেল দেখছি, চলেন আমরা 2010-এর গাড়ি দেখি। এটা হচ্ছে রেড ওয়াইন কালার, 10-এর মডেল, রেড ওয়াইন কালার।
দেখি রেড
এবং এই গাড়িটার যে হেডলাইট, আমি এখন পর্যন্ত এই কালারের, মানে কালারটাও মনে হইতেছে রেড ওয়াইন, বাট এটার উপর একটা পলি লাগানো বোধহয় নাকি ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, বুঝতেছি না। কালারটা দেখছেন হেডলাইটের? গাড়িটা হচ্ছে রেড ওয়াইন, মডেল হচ্ছে আপনার 2012, সরি 10-এর মডেল, গ্লাস জেনুইন, এই যে হিটার সহ, এবং ভিতরটা দেখেন বিস্কিট কালার।
10 10
আমি যেই কয়টা প্রিমিও দেখাবো আজকে প্রত্যেকটাই পছন্দ হবে। এটার মডেল হচ্ছে আপনার 2010, আর রেজিস্ট্রেশন কত কাশেম ভাই?
13তে, 13তে ভাইয়া,
13-তে, 10-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন। সিট কভারটাও কিন্তু আপনার গাড়ির কালারের সাথে ম্যাচ করা, দেখছেন?
10-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন। এটাও কি তেলের গাড়ি? সরি, এটা কি তেলের?
হ্যাঁ, এটাও তেলের গাড়ি।
হ্যাঁ, এটা অকটেন দিবেন। এই দেখেন তেলে চালিত গাড়ি, তেলের গাড়ি, গ্যাস হয় নাই, গ্লাস সামনে পিছনে অরিজিনাল আছে।
জি,
মডেল 12, সরি 10 আর রেজিস্ট্রেশন 13।
13।
10-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন। আচ্ছা, তো এই গাড়িটা কত টাকা হলে বিক্রি করবেন ভাইয়া?
এটা বিক্রি করবো ভাই 22,40,000।
22 লক্ষ, ওকে, 22,40,000 টাকা
40,000। আসলে মানে কনসিডার আছে, দামাদামি করা যাবে।
কনসিডার আছে। জি জি, আমাদেরকে মার্সিডিজ ক্লাস আইডি থেকে কমেন্ট করছে, I am your regular viewer, thank you ভাইয়া। এরপরে আমাদেরকে হাসান শিকদার ভাই কমেন্ট করছেন, আমি কোনোদিন আপনি আমার কথা বলেন নাই, আজকে বলে দিলাম। হাসান শিকদার ভাই আমার মিতা, উনি আমাদের রেগুলার ভিউয়ার্স। তো রেড হোয়াইট কালারের প্রিমিও 10-এর মডেল, দাম হচ্ছে আপনার
22,40,000।
22,40,000 টাকা। এরপর নাম্বার 3-তে হচ্ছে 12-র মডেলের প্রিমিও, মানে 12 এবং 18টা হচ্ছে পাল হোয়াইট কালার, আর 10-এর কিন্তু আপনার দেখেন ওখানে রেড ওয়াইন আছে, ব্ল্যাক আছে, আবার এখানেও রেড ওয়াইন আছে।
জি
এবার 12টা রেজিস্ট্রেশন হয়েছে 18-তে, হোয়াইট পাল কালার, এটাও ভিতরে বিস্কিট কালার, গ্লাসটা জেনুইন এবং ভিতরটা একটু দেখেন, এটাও কিন্তু আপনার ভিতরে বেজ। এবং আগের গাড়িটাতে আপনার স্টিয়ারিং উডেন ছিল না, বাট এই গাড়িটাতে স্টিয়ারিং উডেন আছে এবং আপনার সুইচ কন্ট্রোলার আছে এবং ভিতর হচ্ছে বেজ। ভাইয়া এটা কি তেলের গাড়ি?
হ্যাঁ, এটাও তেলের গাড়ি,
আচ্ছা, এটাও তেলের গাড়ি, খুবই চমৎকার একটা গাড়ি, 12-র মডেল, পাল হোয়াইট কালার।
এটা 100% তেলের গাড়ি,
আমরা কিন্তু একটা 14 মডেলের হায়েস্ট দেখাবো আজকে, খুবই চমৎকার কন্ডিশনের, এবং আউটল্যান্ডার রোডেস্ট আছে 2012 মডেল। এটা প্রিমিও দেখায় তারপরে দেখাবো। ভাইয়া ব্যাক সাইডটা একটু খোলেন, এটার কুশন বালিশগুলো কিন্তু খুব সুন্দর, দেখছেন পাল কালার। এই দেখেন ভিতরটা একদম ফ্রেশ। এই গাড়িটার পেপারসও আপডেট আছে ফুল, এটাতে আপনার বাম্পারও ইনস্টল করা আছে।
পেপারস আপডেট আছে।
ভাই 12-র মডেল, রেজিস্ট্রেশন 18-তে, পাল কালার প্রিমিও, এটার দাম কত কাশেম ভাই?
24,80,000।
24 লক্ষ 80। এটা হচ্ছে 12-র মডেল।
80,000। হ্যাঁ, আর্থিং প্রাইস এটা,
আচ্ছা, আস্কিং প্রাইস, এগুলো কিন্তু আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ থাকবে, আপনি আইসা দামাদামি করতে পারবেন। এবার একটু চলেন ইঞ্জিন রুমটা দেখি, 12 প্রিমিয়র ইঞ্জিনটা দেখাইতেছি। গাড়িগুলো ভালো, জি বাদল মিয়া ভাই গাড়িগুলো ভালো। সৌদি থেকে আমাদেরকে ইমন ভাই কমেন্ট করছেন এইমাত্র, ইমন ভাইয়ের কমেন্টটা পড়ে দিলাম।
যা আছে সব অরিজিনাল।
আমার নামটা পড়েন, বিজয় আজাদ ভাই আপনার নামও পড়ে দিলাম। এ হচ্ছে মার্সেল, এবং এটা কিন্তু তেলের গাড়ি। ওকে, তাহলে 12-র দাম দিলেন 24,80,000 টাকা।
80। জি,
এবার আমরা দুইটা 10-এর মডেল গাড়ি দেখাবো। এটা হচ্ছে 10, এটাও 10, এটা ব্ল্যাক, কিন্তু সবগুলাই প্রিমিও। আজকে 5টা প্রিমিও রাখছি মনের মতন। এটা ব্ল্যাক কালার, যাদের ব্ল্যাক পছন্দ ব্ল্যাক কালারের মধ্যে 10-এর প্রিমিও। এটা তো স্টিয়ারিং উডেন আছে, এখানে কন্ট্রোলার আছে, সুইচ কন্ট্রোলার, পুশে স্টার্ট, এবং আমার মনে হয় এটাও তেলের।
ভাইয়া?
জি হ্যাঁ, এটাও তেলের।
এটাও তেলের গাড়ি।
জি
আচ্ছা, তাহলে ব্যাক সাইডটা একটু খোলেন, এটা একটু খুলে দেখাই দিই। গ্লাস সামনে পিছনে অরিজিনাল আছে। ভালো গাড়ি যারা খুঁজতেছেন প্রিমিও, এখানে 5টা আছে, বাইসা নিতে পারবেন যেটা ভালো লাগে, যেটা আপনার বাজেটে হয়, যেটা ভালো লাগে, যেটা আপনার বাজেটে হয় আপনি ওইটা নিতে পারবেন।
হ্যাঁ, যেটা ভালো লাগে।
এবার ভিতরটা একটু দেখাই দেই। এই দেখেন, এটাও কিন্তু আপনার অকটেন দিবেন, এটাও তেলের গাড়ি। এগুলা চাইলে কিন্তু আপনি মানে গ্যাস করতে পারবেন যদি চান।
হ্যাঁ, যদি চান।
পেপার ফুল আপডেট আছে। এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এটার দাম হলো আপনার 22,50,000।
10-এর মডেল, রেজিস্ট্রেশন 16-তে, 22 লাখ 50, 22 লক্ষ 50, 15-তে registration, sorry।
50,000। না, আপনার রেজিস্ট্রেশন 15-তে, 15-তে। First party smart card.
আচ্ছা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, এবং এটাও বিস্কিট কালার ইন্টেরিয়র, এবং প্রত্যেকটা গাড়ি বেজ ইন্টেরিয়র।
প্রত্যেকটা গাড়ি ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, প্রত্যেকটা।
এটা ভালো লাগছে যে ভাইয়ের প্রত্যেকটা প্রিমিওই বেজ বা বিস্কিট কালার, সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে।
হ্যাঁ, সব অরিজিনাল, হেডলাইট সহকারে অরিজিনাল।
আচ্ছা, এটা 15-তে রেজিস্ট্রেশন, 22 সিরিয়াল পাইছে। আপনি এটা একটু ইয়া করেন, এই বলারটা খোলেন, এটার ইঞ্জিন রুমটা দেখাই দিতেছি। যারাই লাইভটা দেখতেছেন একটু শেয়ার দিয়ে দিয়েন, লাইক দিয়ে দিয়েন। আপনাদের একটা লাইক একটা শেয়ার আমরা অনেক বেশি উৎসাহ পাই নতুন নতুন ভিডিও বানাইতে। ঠিক আছে, এই দেখেন, এটাও অরিজিনাল তেলের গাড়ি, এবং এটার মধ্যে ওই যে ফোম আছে ভিতরে দেখছেন, এটা আমি যেটা দেখি আপনাদের দেখে নিতে বলি।
হ্যাঁ,
ওকে, এটার প্রাইস বলছেন 22,50,000 টাকা।
50,000।
গাড়ি প্রত্যেকটাই আপনি চাইলে নামানা থেকে চেক করে নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, চেক করে নিতে পারো।
এবং এই যে হেডলাইট গুলো যে অরিজিনাল, স্টিকারটা দেখলে কিন্তু বোঝা যায় দুইটাই অরিজিনাল।
হ্যাঁ, দুটোটাই অরিজিনাল। এই যে এটাও অরিজিনাল।
ওকে, তাহলে আমরা এরপরে আপনাদেরকে আরো একটা প্রিমিও দেখাবো। এটাও 10-এর মডেল, এটা আবার রেড ওয়াইন কালার। ওই যে শুরুর 10-এরটাও রেড ওয়াইন ছিল, এটাও আপনার রেড ওয়াইন। ওইটা ছিল 13-তে রেজিস্ট্রেশন, আর এটা হচ্ছে 16 হয় না, এটাও 15-তে, এটাও 15, এটাও 15।
আর এটা একদিনের জন্য 16 হয় নাই। না, এটা 16, মানে একদিনের জন্য,
ও এটা ও এক, এটা 15 ডিসেম্বরের
ডিসেম্বরের 29শে ডিসেম্বর।
29শে ডিসেম্বর, দেখছেন একদিনের জন্য রেজিস্ট্রেশনটা 16 হয় নাই। আচ্ছা যাই হোক, ওই ভদ্রলোক একদিন পরে গিয়ে রেজিস্ট্রেশন করলেই হইতো।
হ্যাঁ হয়তো।
এই দেখেন, এটা হচ্ছে বিস্কিট, এটাও বেজ এবং বিস্কিট কালার। এটার স্টিয়ারিংটা উডেন না, বাট আপনার সুইচ কন্ট্রোলার আছে।
হ্যাঁ,
গাড়িগুলো বেজ হওয়াতে কিন্তু দেখতে ভালো লাগতেছে। 5টা প্রিমিও, আপনারা যারা প্রিমিও প্রিমিও করেন আপনাদের জন্য 5টা প্রিমিও দেখাইলাম। পাল কালার দুইটা এবং রেড ওয়াইন কালার দুইটা, আর একটা ব্ল্যাক, 20 সিরিয়াল।
এটা ওভার ফ্রেশ গাড়ি ভাইয়া,
দেখছেন, এটাও তেলের গাড়ি। আচ্ছা কাশিম ভাই, সামনে পিছনে এটাও গ্লাস অরিজিনাল আছে।
অরিজিনাল, 100% অরিজিনাল।
আচ্ছা, আপনার ভিডিও দেখি ভাই মালয়েশিয়া থেকে, আমাদেরকে বাদল ভাই মালয়েশিয়া থেকে। ওকে, মানুষ তো নায়ক নায়িকার ফ্যান হয়, হাসান ভাই আমি আপনার ফ্যান। ইমন ভাই অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা আপনার জন্য। এই প্রিমিওটা মডেল 10, রেজিস্ট্রেশন 15 ডিসেম্বরের 29 তারিখ।
29 তারিখে।
দাম কত কাশিম ভাই?
এটার দাম হলো 22,80,000।
22 লক্ষ 80,000, 22 লাখ 80,000 টাকা, first party smart card.
80,000। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি। জি, smart Card. জি,
Okay, এবার আসেন হায়েস দেখাই। হায়েস এটা হচ্ছে 2014-র মডেল, বাট গাড়িটা অতুলনীয় ফ্রেশ।
19-এ রেজিস্ট্রেশন।
মডেল 2014 আর রেজিস্ট্রেশন 19-এ। এবং এটা কিন্তু আপনার half pad, half pad, half ceiling.
এটা অরিজিনালি ইয়া থেকে আইছে, জাপান থেকে অরিজিনাল আসে।
এই স্পিকারটা জাপান থেকে আসছে, ও এটা জাপান থেকেই গাড়ির সাথে আসছে।
হ্যাঁ,
যাই হোক, আফটার মার্কেট নাই এবং ফুল নতুন সিট কভার লাগানো, 5 ডোর, এবং কালারটা হচ্ছে ব্ল্যাক।
5 ডোর,
গাড়িতে অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে। এবং আপনি দেখেন একটা 14 মডেলের হাইয়েস্ট, কি সুন্দর গাড়িটা, একদম টিপটপ কন্ডিশনের, ডাবল প্রজেকশনও আছে। এটা রেজিস্ট্রেশন হয়েছে কততে বললেন?
19-এ,
14 মডেল, 19-এ রেজিস্ট্রেশন,
170 সিলিন্ডার সিএনজি।
সিএনজি করা আছে 170 লিটারের। এবং এই পাশ থেকেও একটু দেখেন, গাড়িটা অনেক ফ্রেশ, আপনারা আইসা গাড়িটা দেখলে পছন্দ হবে। মডেল 14, আবার বলতেছি 14 মডেল, রেজিস্ট্রেশন 2019। স্টিয়ারিং এ এটারও উডেন আছে এবং এটা কিন্তু গ্যাসও করা আছে। ঠিক আছে, পিছন দিক থেকে এটা খুলে দেই। এই দেখেন বিশাল বড় সিলিন্ডার। ভাই এটা কত লিটার?
দুইটা, একটা 130 আর একটা 40, ওটা সিটের নিচে আছে।
ওইটা কই? ও ডাবল সিলিন্ডার।
জি জি,
যাক, ভিতরে আরো একটা সিলিন্ডার আছে, যে কোনা দিয়ে দেখা যাইতেছে। তাহলে আপনার টেনশন নাই, একবার গ্যাস বেরা পুরো কক্সবাজার ঘুরে এসে পড়বেন। <laughs> এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হলো আপনার 23,70,000।
23 লাখ 70।
জি,
আচ্ছা, 14-র মডেল গাড়ি, এটা হচ্ছে 23,70,000 টাকা। কিন্তু পছন্দ হবে, খুবই চমৎকার একটা হায়েস্ট গাড়ি দেখলাম এবং আপনাদেরকে দেখাইলাম। এবার সবশেষ গাড়ি হচ্ছে আমাদের আউটল্যান্ডার রোডেস্ট। ভাই এটা 7 সিট না
না এটা 5 সিট।
5 সিট?
জি,
আচ্ছা, মিৎসুবিশি আউটল্যান্ডার রোডেস্ট 2012-র মডেল গাড়ি, প্রজেকশন লাইট, রেজিস্ট্রেশন 2015-তে।
15-তে রেজিস্ট্রেশন।
এবং একটু ভিতরটাও দেখাই দিই। এটা কি গ্যাস করা?
না না, এটা তেলের গাড়ি।
এটাও তেলের গাড়ি। এটাতে কিন্তু আবার টিপটনিক গিয়ার আছে, দেখেন এটাতে টিপটনিক আছে, প্যাডেল শিফটার অপশন আছে। এবং আউটল্যান্ডার যারা,
এটাও 7 সিট ভাই, 7 সিটই, 7 সিট।
সরিগন সরিগন, আপনার গাড়ি আপনার শোরুম, আমি বলতেছি 7 সিট, আপনার কোন 5 সিট।
সরি সরি সরি, না 7 সিট, এটাও 7 সিট।
এই 2 সিটের দাম দিব না।
আচ্ছা ঠিক আছে।
এই দেখেন ভাই আউটল্যান্ডার রোডেস্ট, এটা 7 সিটার, যাক ভাই মিস্টেক করছে, ভুল করছে আর কি। সিলিং এ একটা মনিটরও আছে এবং এটার পিছনে কিন্তু এই জায়গাটা খোলাও যায়, এই দেখেন, দেখছেন 7 সিটার আউটল্যান্ডার রোডেস্ট 2012-র মডেল, আর রেজিস্ট্রেশন কত বললেন?
হ্যাঁ, 15-তে
15-তে। ওকে, একজন লিখছে ভিডিওটা আমার কাছে ভালো লাগছে, দাম যদি 20-এর কম হয় তাহলে আমি নিতে পারি। কোনটার কথা বললেন আমি জানি না। আচ্ছা, তাহলে আউটল্যান্ডার রোডেস্টের প্রাইস কত?
22 লক্ষ টাকা।
22 লাখ।
জি,
আচ্ছা, এটা গাড়িটা ভালো লাগছে, 20-এর নিচে হইলে হ্যাঁ নিত। এটা হচ্ছে মডেল 12, 10-এর মডেল আউটল্যান্ডার রোডেস্ট কিনতে গেলেই ভাই তেলের গাড়ি যদি হয় তাহলে আপনার 20-21 লাখ টাকা লাগে। যাই হোক, গাড়ি আপনি মানে দেখা বাজার যাচাই করবেন, যদি মনে হয় যে না প্রাইসটা ভালো আছে, গাড়িও ভালো, তাহলে আপনি নিয়েন। আউটল্যান্ডার রোডেস্টের ইঞ্জিন রুমটা একটু দেখাই দেই।
আসুন ভাই, এই খোলেন। পেপারস তো ফুল আপডেট আছে না?
হ্যাঁ, পেপারস আপডেট আছে।
পেপারস আপডেট আছে। আর ইঞ্জিনের কন্ডিশনটা ভালো আছে?
জি।
ওকে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, গাড়িটা ভালো এবং হিট প্রুফটাও দেখেন এখনো ফ্রেশই আছে। মিৎসুবিশি আউটল্যান্ডার রোডেস্ট, খুবই দারুণ গাড়ি, জিপগুলো চালায় কিন্তু মজা আছে।
রোটেক্স।
আচ্ছা, এটা তেলের গাড়ি, 22 লক্ষ, ও একদম সমান সমান 22 লাখ টাকা, ঠিক আছে।
হ্যাঁ, এটা তেলের গাড়ি, শুধু 22 লক্ষ টাকা।
তাহলে আমরা আউটল্যান্ডার রোডের দেখলাম 12-র মডেল, তারপর হায়েস দেখলাম 14-র মডেল, তারপর এখানে 10-এর প্রিমিও, তারপর এখানে 12-র প্রিমিও, এখানে 10-এর প্রিমিও, এখানে 10-এর প্রিমিও এবং এখানে 18-র প্রিমিও। কোন গাড়িটা আপনার ভালো লাগলো আমাকে একটু কমেন্টস করে দেন। আর আমি যেটা বলছিলাম যে গাড়িগুলো খুব সুন্দর, আসলে আপনারা কেমন দেখলেন, সুন্দর কিনা ভালো কিনা একটু কমেন্টস করে দিন। ভালো গাড়ি বিদায় কিন্তু দামটা একটু বেশি হবে, কারণ সেকেন্ড হ্যান্ড গাড়ি কন্ডিশনের উপর বেস করে দাম হয়, বেশি চললে দাম কম হয়, একটু কম চললে দাম বেশি হয়। গুড জব হাসান ভাই, প্রিন্স বিদ্যুৎ ভাই কমেন্ট করে দিয়েছেন। হাসান ভাই, এলিয়ন প্রিমিও 15-16 লাখ টাকার মধ্যে আছে কিনা নাকি, আমি এই মুহূর্তে আসলে বলতে পারতেছি না, আপনারা যোগাযোগ করেন, স্ক্রিনে নাম্বার আছে। প্রিমিও পছন্দ হয়েছিল ভাই, দাম বলেছিলাম 20 লাখের কম। আচ্ছা, Maisha KM and Maisha enterprise, Khilgaon Sipahibagh, Baitul Huda জামে মসজিদের পাশের গলি, ঠিকানা বলে দিলাম, ফোন নাম্বার স্ক্রিনে আছে।
G, Baitul Huda জামে মসজিদ।
কোন গাড়িটা ভালো লাগছে চলে আসেন, ভালো গাড়ি থাকবে না, বিক্রি হয়ে যাবে, তবে আসার পরে কিছু দামাদামি করা যাবে। আমরা যে প্রাইসগুলো বলছি আস্কিং প্রাইস, আপনাদের সবার জন্য অনুরোধ।
জি, জামাদামি করা যাবে।
আমার কাশেম ভাই একটা রিকোয়েস্ট করে যে হাসান ভাই আপনার ভিডিও দেখা যারা আসে তাদের জন্য কনসিডার আছে এবং ভালো গাড়ি আমি তুলি, আমার কাছে ভালো গাড়ির জন্য যেন সবাই আসে, ঠিক আছে।
আসে তাদের জন্য কনসিডার আছে, ভালো গাড়ির জন্য আসে। জি,
তাহলে আপাতত বিদায় নিলাম, নেক্সট টাইম আবার দেখা হবে।
ইনশাল্লাহ
ভালো থাকেন, ভালো গাড়ি কিনেন, টেনশন ফ্রি থাকেন।
ইনশাল্লাহ, এটাই
ওকে, নতুন এবং স্বাধীন বাংলাদেশে আপনাদেরকে একটাই কথা বলবো, কেউ আর দুর্নীতি করেন না, কেউ কাউকে ঠকায়েন না। আমরা একটা সুন্দর বাংলাদেশ পাইছি এবং এই বাংলাদেশটা যেন মানে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম আইসা দেখে যেন বলতে পারে যে আসলেই আমরা সোনার বাংলাদেশে বসবাস করি।
ধরে রাখতে পারি।
Thank you সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।